আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ৪৬ অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ ২। সুকসা ছংস খামার, আর সংস তো পরিষ্কার। সুকসা সংস খামার পরিষ্কার, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। তাহলে সুকসা সংস খোয়ালিয়ন ওহুই খামার পরিষ্কার সম্পর্কিত শব্দকোষ। এই যে সো মানে হচ্ছে গরু, নোংজাং মানে খামার, তাহলে সো নোংজাং গরুর খামার, অথবা সো সুকসা মানে গরুর গোয়াল ঘর, থোয়েজি নোংজাং মানে শুকুরের খামার, অথবা থোয়েজি সুকসা মানে শুকরের খোয়ার, থাক নোংজাং মানে মুরগির খামার, অথবা ইয়াংগেজাং মানে পোলট্রি ফার্ম। এই যে বাংলাদেশে এটা আছে পোলট্রি ফার্ম, সেটা হচ্ছে ইয়াংগেজাং মানে পোলট্রি ফার্ম। ফুনিউ মানে গোবর, ফুনিউ থ্যাঙ্কু মানে গোবরের ট্যাঙ্ক, খনসো মানে খড়, থুরেক্তো মানে ট্রাক্টর, সুকসা সংশোধন মানে খামারের পরিষ্কার, অতকে হালকায় কিভাবে করব, খামার পরিষ্কার কিভাবে করব, এই যে এখানে ধারাবাহিকভাবে দিয়ে দিয়েছে। তাহলে দেখেন সরুল গরু, থারুন মানে অন্য, উবাঙুর মানে গোয়ালে, ইদুংশি খিয় সরিয়ে নিন মানে গরুকে অন্য গোয়ালে সরিয়ে নিন। তারপরে কি করবেন, থোপবাপ গোয়া, এই যে থোপ তো করাত, আপনি করাত দিয়ে যখন কাঠ কাটবেন তখন কাঠের যে গুঁড়া হয় না, সেটাকে বলে থোপাপ মানে কাঠের গুঁড়া, গোয়া তো, এবং ফুনিয়রুল ছিউ গোবর সরিয়ে ফেলুন, গোবর সরিয়ে ফেলুন, অর্থাৎ কাঠের গুঁড়া এবং গোবর সরিয়ে ফেলুন। মূল সংসরুল হেয় মানে পানি দিয়ে পরিষ্কার করুন, মূল সংসরুল হেয় পানি দিয়ে পরিষ্কার করুন। ফুনমুগিরো মানে স্প্রে মেশিন দ্বারা শোধক ইয়াগুল জীবাণুনাশক পুরিয় মানে স্প্রে করুন, অর্থাৎ স্প্রে মেশিন দ্বারা জীবাণুনাশক স্প্রে করুন। ফাদাকুল মালিয় মানে মেঝে শুকিয়ে নিন, যাতে মেঝেটা ভিজা না থাকে। ফাদাকুল মাল্লিয় মানে মেঝে শুকিয়ে নিন। সরুল থাসি মানে গরু আবার উবাং উর সরিয়ে ইদুংশি খিয় মানে ফিরিয়ে আনুন, গরুগুলিকে আবার গোয়ালে ফিরিয়ে আনুন। থোপাপ মানে কাঠের গুঁড়া। আলমাজুন গসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে মুনজাঙ্গুল ওয়ানসং হাসেও সেন্টেন্স সম্পূর্ণ করুন। এই যে মূল সংশ মানে পানি দিয়ে পরিষ্কার করা, সোদক ইয়াক মানে জীবাণুনাশক, ফুন্নিও মানে গোবর, থোপাপ মানে কাঠের গুঁড়া। এই যে বিউপ আর এই বিউপ দুইটা মিলে হয়েছে সাংবিউপ, সাংবিউপ মানে হচ্ছে প, তাহলে এটা হবে থোপাপ। উবাং মানে খোয়ার। ছনুন আমি, অনুল আজ, সুকসা সংসরুল মানে খামার পরিষ্কার, হেসয় করেছি। ছনুন অনুল সুকসা সংসরুল হেসয়, আমি আজ খামার পরিষ্কার করেছি। মঞ্জ প্রথমে, সরুল গরু, থারুন অন্য, অন্য কিসে নিবে? গোয়ালে নিবে, তাহলে উবাং মানে হচ্ছে গোয়াল। উবাং উর, এই যে এখানে উরো হবে কারণ যেহেতু এখানে বাচ্চিম আছে। উবাং উর ইদুং শিখিয়স মানে সরিয়ে দিলাম, প্রথমে গরু অন্য গোয়ালে সরিয়ে দিলাম। খুরিগো এবং থরউন মানে নোংরা, নোংরা কি? এই যে ফুন্নিয় মানে হচ্ছে গোবর, তাহলে নোংরা ফুন্নিয় রুল, যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত হবে রিউল। ফুন্নিয় রুল গোবর, সিউগ মানে সরিয়ে দিয়ে, এই যে গোবর সরিয়ে দিয়ে তারপরে কি করবে? তাহলে হচ্ছে এই যে পানির স্প্রেয়ার দ্বারা, এই যে ফুনমুগিরো মানে স্প্রে মেশিন দ্বারা, তাহলে কি করতে হবে? মূল সংসরুল হান হুয়ে মানে পানি দিয়ে পরিষ্কার করার পরে ফুনমুগিরো মানে স্প্রে মেশিন দ্বারা কি করতে হবে? এই যে জীবাণুনাশক ছিটাতে হবে। তাহলে জীবাণুনাশক হচ্ছে সোদক ইয়াক, তাহলে সোদক ইয়াগুল মানে জীবাণুনাশক পুরিগো ছিটিয়ে ফাদাকুল মেজে মাল্যশয় শুকালাম মানে জীবাণুনাশক ছিটিয়ে মেজে শুকালাম। ফাদাকি মেজে মারুন হয়ে শুকানোর পরে সেরউন মানে নতুন, নতুন কি দিবে? এই যে একটাই বাকি আছে, সেটা হচ্ছে থোপ্পাপ মানে কাঠের গুঁড়া। থোপ্পাবুল কাঠের গুঁড়া কারাশয় মানে বিছিয়ে দিলাম। এই যে এখানে সব এখানে দেওয়াই আছে, এখান থেকে এই একটার পর একটা ক্রমটা লিখে দিবেন, তাহলে হয়ে যাবে। মুনফপ ই ব্যাকরণ 2, গে হাদা, গে হাদা এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্বের সাথে। এটা দিয়ে অন্য ব্যক্তিকে কোনো কাজ করাতে বা অনুমতি দিতে ব্যবহৃত হয়। অর্থাৎ এই ব্যাকরণ দ্বারা অন্য ব্যক্তি দ্বারা কোনো কাজ করাতে বা অনুমতি দেওয়ার জন্য ব্যবহৃত হয়। এটা খুবই সহজ ব্যাকরণ, শুধু ভার্বের সাথে গে হাদা বা গে হেসয় যুক্ত করে দিবেন। যেমন দেখেন, এ মানে হচ্ছে উদাহরণ, সোগা গরুটা, শি উয়নহান মানে ঠান্ডা বা শীতল, মুরুল পানি, ছাজু প্রায়, মাসিগে হাসেও মানে পান করতে দিন, মানে গরুকে ঠান্ডা পানি প্রায় পান করতে দিন, মানে বারবার গরুকে ঠান্ডা পানি পান করতে দিন। তাহলে দেখেন এই যে মাসিদা মানে পান করা, তাহলে এখানে দেখেন শুধু দা উঠে গিয়ে গে হাসেও যুক্ত হয়ে গেছে। আজিজা শিগা আজিজা থারিন্দু শিয়ে গে মানে থারিন্দুকে সাংজারুল বাক্স উমগিগে হেসয় সরাতে বলেছেন। দেখেন উমগিদা মানে সরানো, তাহলে এখানে গে হেসয় যুক্ত হয়ে গেছে, দা উঠে গিয়ে শুধু গে হেসয় যুক্ত হয়ে গেছে, মানে আজিজা দারিন্দকে বাক্স সরাতে বলেছেন। আগুং শিগা আগুং মাধু শিয়ে গে মাধুকে খঙ্গুরুল যন্ত্রপাতি খাজিও ওগে হেসয় নিয়ে আসতে বলেছেন। খাজিও ওদা মানে নিয়ে আসা, তাহলে এখানে দা উঠে গিয়ে গে হেসয় যুক্ত হয়ে গেছে, তাহলে হয়েছে খাজিও ওগে হেসয় মানে নিয়ে আসতে বলেছেন। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল ফাক্কুসেয় সেন্টেন্সগুলি পরিবর্তন করুন, অর্থাৎ উদাহরণের মতো এই যে উদাহরণের মতো সেন্টেন্সগুলি পরিবর্তন করুন। এই যে উদাহরণ হচ্ছে ফুয়ং, ফুয়ং বলতেছে থারাসি থারা সুকসা মানে খামারের সংফঙ্গিরুল একজস্ট ফ্যান মানে ওই যে রুমের উপরের দিকে যে ফ্যানটা থাকে যেটা দিয়ে গরম বাতাস বের হয়ে যায় বা গন্ধ বের হয়ে যায়, সেটা হচ্ছে সংফুঙ্গি একজস্ট ফ্যান খিও জুসেও চালু করে দিন, মানে খামারের একজস্ট ফ্যান চালু করুন। তাহলে এটা কিভাবে পরিবর্তন করছে দেখেন, ফুয়ং শিগা মানে ফুয়ং থারাসি এগে থারাকে, মানে এই যে ফুয়ং এই কথাটা কাকে বলছে, থারাকে বলছে। তাহলে ফুয়ং শিগা থারাসি এগে মানে ফুয়ং থারাকে সুকসা, এই যে সুকসা এখানে লিখে দিচ্ছে, মানে খামার সংফঙ্গিরুল, সংফঙ্গিরুল একজস্ট ফ্যান খিয় মানে চালু করা। তাহলে এইখানে গে হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে খিয়গে হেসয় মানে চালু করতে বলেছেন। তাহলে দেখেন খুবই সহজ, এদের খিয় জুসেয়, তাহলে এখানে শুধু আপনারা গে হেসয় যুক্ত করে দিবেন। তাহলে সেম একইভাবে করেন। দেখেন এখানে যাহারা বলতেছে মাদুসি মাদু সাংজারুল বাক্স খুগি ফিয়ল্ল মানে আকৃতি অনুযায়ী, আকৃতি মানে ছোটগুলি ছোটর সাথে বড়গুলি বড়র সাথে, ফুল্লিয় হে পৃথক করে জুসেয় দিন মানে বাক্সগুলি আকৃতি অনুযায়ী পৃথক করে দিন। তাহলে এটা কে বলছে? যাহারা বলছে মাধুকে। তাহলে বলবেন চাহারা শিগা যাহারা মাধুসিয়েগে মাধুকে সাংজারুল বাক্স খুগি ফিয়ল্ল আকৃতি অনুসারে এই যে ফুল্লিয় মানে পৃথক করা। তাহলে এখানে এই যে এখানে হাগে হেসয় যুক্ত করে দিবেন। এই যে এখানে হে আছে না, এখানে হবে হা, আর এই যে গে হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে ফুল্লিয় হাগে হেসয় মানে পৃথক করতে বলেছিলেন, মানে যাহারা মাধুকে বাক্সগুলিকে আকৃতি অনুযায়ী পৃথক করতে বলেছিলেন। তাহলে 2 নাম্বারটা সেম একইভাবে করবেন। এখানে ফুয়ং বলতেছে থারাসি থারা সাঙ্গুয়ে গুদামে খাস গিয়ে সোদক ইয়াগুল মানে জীবাণুনাশক ওষুধ খাজিও ওসেও নিয়ে আসুন। তাহলে এটা কে বলছে? ফুয়ং বলছে থারাকে, তাহলে হবে ফুয়ং শিগা মানে ফুয়ং থারাসি এগে থারাকে, সাঙ্গুয়ে খাস গুদামে গিয়ে সোদক ইয়াগুল জীবাণুনাশক এই যে খাজিও ওদা মানে নিয়ে আসা। তাহলে এখানে ও পর্যন্ত রেখে গে হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে খাজিও ওগে হেসয় মানে নিয়ে আসতে বলেছেন, জীবাণুনাশক ওষুধ নিয়ে আসতে বলেছেন। তাহলে 3 নাম্বারটা দেখেন, মাধু বলতেছে আগুংসি আগুং ফোজাং জিরুল মানে প্যাকেজিং এর কাগজটি ছাকব জাঙে কাজের স্থানে খাত্তা নৌসেয় মানে রেখে আসুন, খাত্তা নৌসেয় রেখে আসুন। তাহলে এটা কি হবে? মাধু বলছে আগুনকে, মাধুসিগা আগুংসি এগে মানে মাধু আগুংকে ফুজাং জিরুল প্যাকেজিং এর কাগজটি ছাকবজাঙে কাজের স্থানে খাত্তা মানে গিয়ে, এই যে ন উষেয় হবে না, এখানে উষেয় বাদ দিয়ে নোগে হেসয় লিখে দিবেন, তাহলে হবে নোগে হেসয় মানে রেখে আসতে বলেছেন। 4 নাম্বার হচ্ছে দেখেন আগুন বলতেছে জাহারাকে, তাহলে হবে আগুন শিগা জাহারাসি এগে মানে আগুন জাহারাকে নেইল কাজী আগামীকাল পর্যন্ত ফাঁকশুয়ে বাক্সে রাবেরুল মানে লেবেল এই যে ফুসিও জুসেও মানে লাগিয়ে দিন। তাহলে এটা পরিবর্তন করবেন কিভাবে? এই যে ফুসি মানে লাগানো, তারপর এখানে গে হেসয় যুক্ত করে দিবেন, তাহলে কি হবে? লাগাতে বলেছেন। ফুসি গে হেসয় লাগাতে বলেছেন। এই দেখেন এটাও একইভাবে অনেকটা একইভাবে করেছে। খুরিমল ফোগো চিত্র দেখে খুরু লিখা ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন, অর্থাৎ চিত্র দেখে এই লেখাটা সম্পূর্ণ করুন। যেমন দেখেন এখানে কি বলতেছে, ফুঅংশী বলতেছে ফুনরিয়রুল, ফুননিয়রুল মানে গোবর, সিউসিয় সরান। তাহলে এই যে এটা কে বলতেছে, এগুলো সব বলতেছে এই লোকটা, এই লোকটা। তাহলে আমরা এখান থেকে শুরু করি। অজে গতকাল সুকসারুল খামার সিউজি আনগো মানে পরিষ্কার না করে, সিউ মানে পরিষ্কার করা, তাহলে সিউজি আনগো পরিষ্কার না করে থুয়েগুন হেস, থুয়েগুন মানে হচ্ছে কাজ শেষ করে বাড়ি যাওয়া, আর স মানে কারণে, তাহলে কাজ শেষ করে বাড়ি যাওয়ার কারণে সুকসাগা খামারটি অংমাং ইয়স সুমনিদা অগোছালো ছিল। এই যে অংমাং ইয়ত সুমনিদা মানে অগোছালো ছিল, মানে গতকাল খামারটি পরিষ্কার না করে কাজ শেষ করে বাড়িতে চলে যাওয়ার কারণে খামারটি অগোছালো ছিল, মানে ও পরিষ্কার পরিচ্ছন্ন না করে বাড়িতে চলে গেছে। খুরেস তাই সাঙু শিগা, সাঙু শিগা সাঙু সুকসারুল খামারটি সংসু হারাগো হেসুমনিদা পরিষ্কার করতে বলেছিলেন, মানে সেজন্য সাউ খামারটি পরিষ্কার করতে বলেছিলেন। ফুয়ংশি এগেনুন মানে ফুয়ংকে কি বলছে দেখেন, ফুনিয়রুল মানে গোবর, সিউ সেয় মানে পরিষ্কার করুন। এটা দেখেন এই লোকটা বলতেছে, এই লোকটা মানে হচ্ছে সাউ, এই যে সাউ মানে হচ্ছে এই লোকটা, এই লোকটা ফুয়ংরে বলতেছে গোবরগুলি পরিষ্কার করতে। তাহলে এখানে দেখেন এই যে সি উ আছে না, এর সাথে গে হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে সি উগে হেসয় পরিষ্কার করতে বলেছিলেন। তাহলে এখানে লিখে দিবেন এই যে ফুন্নিয়রুল মানে গোবর, সিউগে হেসয় পরিষ্কার করতে বলেছিলেন। থারাসি এগেনুন থারাকে খুদোঙান মানে এই সময়ের মধ্যে, এই যে 2 নম্বর কোনটা, এই যে থোপ্পাপুল মানে কাঠের গুঁড়া, খাজিও মানে নিয়ে, আর ওসে মানে হচ্ছে আসুন। তাহলে এখানে দেখেন সেওটা বাদ দিয়ে ওগে হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে খাজিও ওগে হেসয় মানে কাঠের গুঁড়া নিয়ে আসতে বলেছিলেন। এখানে লিখে দিবেন থোপ্পাপুল কাঠের গুঁড়া, খাজিও ওগে হেসয় নিয়ে আসতে বলেছিলেন। বাথু শিয়ে গেনুন মানে বাথু সাহেবকে, এই যে বাথু সাহেবকে থারা শিগা থারা খাজিও উন মানে নিয়ে আসতে, কি নিয়ে আসতে বলছে? থোপ্পাপুল কাঠের গুঁড়া ফাদাকে মেঝেতে কাশেও মানে বিছিয়ে দিন। তাহলে এখানে এই যে সেওটা বাদ যাবে আর এখানে নিচে রিউল চলে আসবে, ব্যাকরণ অনুযায়ী এখানে নিচে রিউল চলে আসবে, তাহলে হবে কালগে হেসয় মানে ছড়িয়ে দিতে বলেছেন। এই যে এখানে কাঠের গুঁড়াগুলি ছড়িয়ে দিচ্ছে মানে বিছিয়ে দিচ্ছে, তাহলে হবে থোপ্পাপুল কাঠের গুঁড়া। এই যে 3 নম্বরে লিখবেন থোপ্পাপুল কাঠের গুঁড়া ফাদাকে মেঝেতে কালগে হেসয় বিছিয়ে দিতে বলেছেন। খুরিগো এবং সংসুগা কন্যামিয়ন মানে পরিষ্কার করা শেষ হলে সংসথগুরুল মানে পরিষ্কারের সরঞ্জাম ছংনি হারাগো মানে গোছ গাছ করে। এই যে ইয়ং এর পরে যদি রিউল থাকে তখন রিউলের উচ্চারণ করবেন নিউন, তাহলে এটা হবে ছংনি হারাগো মানে পরিষ্কার করতে হেসুমনিদা বলেছিলেন মানে গুছিয়ে রাখতে বলেছিলেন। থেহুয়া ই কথোপকথন 2। এই যে সাজাংনি মানে হচ্ছে মালিক, সাজাংনি বলতেছে ফুয়ংশি ফুয়ং ওহু এনুন বিকালে সুকসা খামার সংসুরুল হেয়া দেয় পরিষ্কার করতে হবে, মানে বিকালে খামারটি পরিষ্কার করতে হবে। তখন ফুয়ং বলতেছে খুরম তাহলে চিগুম এখন সদুরুল মানে গরুগুলিকে, এই যে সো মানে হচ্ছে গরু আর দুল মানে হচ্ছে বহু বচন মানে অনেকগুলি গরু, থারুন অন্য উবাঙ্গুর গোয়ালে মানে এখানে গরু যে রুমে আছে সেই রুম থেকে অন্য রুমে ইদুং শিখিল কায় সরিয়ে রাখবো, সরিয়ে দিব, মানে প্রশ্ন করতেছে, মানে তাহলে এখন গরুগুলিকে অন্য গোয়ালে সরিয়ে দেব? তখন সাদাংনি বলতেছে হুঞ্জা হাগি মানে একা করাটা হিন্দু নিকা কষ্টকর, তাই থারা সিরাং মানে থারার সাথে খাচ্ছি হাসে একত্রে করুন, মানে একাকী পরিষ্কার করাটা কষ্টকর, সেই জন্য থারার সাথে একত্রে করুন। নানুন আমি থুরেক থরো মানে ট্রাক্টর দ্বারা থোপ্পা করা চোম একটু খাজিও উলগেয় নিয়ে আসব, মানে আমি ট্রাক্টর দ্বারা কাঠের গুঁড়া একটু নিয়ে আসব। ছাম মানে হচ্ছে আচ্ছা, সোদগ্ধ মানে জীবাণু মুক্ত ও এই যে সোদক মানে হচ্ছে জীবাণু মুক্ত করা, আর ও মানে হচ্ছে ও, হেয়া থয়ে নুন্দে মানে করতে হবে, মানে জীবাণু মুক্ত করতে হবে। তখন ফুয়ং বলতেছে সোদকিয়েয় মানে ওই যে স্যানিটাইজেশন মানে জীবাণু মুক্ত করা, ছিনানজুয়ে গত সপ্তাহে সোদগুল হেতনুন দেয় জীবাণুমুক্ত করেছিলাম, মানে বলতেছে জীবাণুমুক্ত করব, গত সপ্তাহে তো জীবাণুমুক্ত করেছিলাম মানে স্যানিটাইজেশন করেছিলাম। তখন সাদাংনি বলতেছে ইলজু ইরে মানে প্রতি সপ্তাহে হানবন শিখ একবার করে, হান মানে হচ্ছে এক আর বন মানে হচ্ছে বার আর শিখ মানে হচ্ছে করে, তাহলে হানবন শিখ একবার করে শোধক হেয়া জীবাণু মুক্ত করলে সদুরি গরুগুলি ফিয়ঙে রোগে খল্লিজি আনায় আক্রান্ত হয় না। সদুরি ফিয়ঙে খল্লিজি আনায় মানে গরুগুলি রোগে আক্রান্ত হয় না। সো গরু ইদুং শিখিগো সরিয়ে নিয়ে থারাসি হানতে থারার সাথে সংসু থগু মানে পরিষ্কারের সরঞ্জাম, এই যে সংস মানে পরিষ্কার আর থগু মানে সরঞ্জাম, তাহলে সংসু থগু পরিষ্কারের সরঞ্জাম চোম একটু খাজিও ওগে মানে নিয়ে আসুন হাগো এবং ফুয়ং সিনুন ফুয়ং সোদখাল মানে জীবাণু মুক্ত করার ছুনবিরুল প্রস্তুতি ছোমহে জুসেও একটু করে নিন, মানে ফুয়ংশি আপনিও জীবাণু মুক্ত করার জন্য একটু প্রস্তুতি করে নিন। থারা সিনুন থারা সোদকুলহে জীবাণু মুক্ত করার ফুনযোগী অভিজ্ঞতা অবগদুনিয় নাই তাই, মানে থারার জীবাণুমুক্ত করার অভিজ্ঞতা নাই তাই বা এই কারণে, কারণ থারার তো জীবাণুমুক্ত করার অভিজ্ঞতা নাই এই কারণে। তখন ফুয়ং বলতেছে নে মানে হ্যাঁ, সাজাংনিম মানে হচ্ছে এই যে মালিককে বলতেছে আলগে সুমনিতা বুঝতে পেরেছি। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন, নুগা কে সদুরুল গরুগুলিকে থারুন অন্য উবাঙুর গোয়ালে ইদুং শিখিয় মানে সরিয়ে রাখবে, মানে গরুগুলিকে অন্য গোয়ালে কে সরিয়ে রাখবে। এই যে এখানে বলতেছে এই যে খাচ্ছি হাসে মানে একত্রে করুন, তাহলে কে কে করবে? এই যে থারা আর ফুয়ং খাচ্ছি হাসেও মানে থারা এবং ফুয়ং একত্রে করবে। 2 নাম্বার হচ্ছে সাজাং নিমুন সাজাং নিম ফুয়ং শিয়েগে ফুয়ংকে মুসুন ইরুল কি ধরনের কাজ শিখিয়সয় করতে বলেছেন, মানে সাজাংনিম ফুয়ংকে কি ধরনের কাজ করতে বলেছেন। এই যে ফুয়ংরে কি বলছে, সদ্যখাল ছুনবিরুল ছোমহে জুসেয় মানে জীবাণুমুক্ত করার প্রস্তুতি নিতে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে ফোসেয় কথোপকথন করে দেখুন। এই যে এখানে বলতেছে ফুন্নিয়রুল গোবর সিউলকায় পরিষ্কার করব, মানে গোবর কি পরিষ্কার করব। তখন বলতেছে আনিয় না, থারাসি এগে থারাকে ফুন্নিয়রুল গোবর সিউগে হাসেয় পরিষ্কার করতে বলুন, মানে আপনি পরিষ্কার করিয়েন না, থারাকে পরিষ্কার করতে বলুন। খুদুং আনে মানে এই সময়ের মধ্যে ফুয়ং সিনুন ফুয়ং ছাঙ্গুয়ে খাস গুদামে গিয়ে ফাগাজিরুল মানে পাত্র খাজিও উসেও নিয়ে আসুন, মানে তারা তো গোবর পরিষ্কার করবে আর এই সময়ের মধ্যে ফুয়ং গুদামে গিয়ে পাত্র নিয়ে আসুন। তখন বলতেছে নে আলগে সুমনিদা হ্যাঁ বুঝতে পেরেছি। ইয় ইয়ংহান ফিয় হিয়ন উপকারী অভিব্যক্তি। অজে গতকাল ফিওরিল মানে বিশেষ ঘটনা অপসিয়সয় ছিল না, মানে গতকাল কি কোনো বিশেষ ঘটনা ছিল না। এই যেখানে বলতেছে অজে ফিওরিল অপসয় মানে গতকাল কোনো বিশেষ ঘটনা ছিল না। তখন বলতেছে নে মানে হ্যাঁ, ফিওরিল অপস মানে সমস্যা ছাড়াই ইয়াগুন ওভারটাইম ছালে সুমনিদা ভালোভাবে করেছি, মানে কোনো সমস্যা ছাড়াই ওভারটাইম ভালোভাবে করেছি। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।